2026 বিশ্বকাপ ঘনিয়ে আসার সাথে সাথে ব্রাজিল শিবিরে বাড়ছে উত্তেজনা। সেলেসাওদের স্কোয়াড চূড়ান্ত করার প্রক্রিয়ায় থাকা ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি এবার এক সাহসী ও কড়া বার্তা দিলেন দলের প্রাণ ভোমরা Neymar জুনিয়রকে। সাফ জানিয়ে দিলেন, নেইমারকে দলে থাকতে হলে কেবল নাম নয়, প্রয়োজন শতভাগ ফিটনেস। সম্প্রতি রিও ডি জেনেরোতে ব্রাজিলীয় ফুটবল কনফেডারেশনের এক অনুষ্ঠানে আনচেলত্তি জানান, বিশ্বকাপের জন্য 26 সদস্যের চূড়ান্ত তালিকার কাজ প্রায় শেষের দিকে। তবে এখনই কোনো নাম নিশ্চিত করতে রাজি নন তিনি। আনচেলত্তি বলেন, তালিকা এখনও চূড়ান্ত হয়নি। ব্রাজিলের সৌভাগ্য যে এখানে অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে। তবে আমরা চূড়ান্ত তালিকার খুব কাছাকাছি। কয়েকটি পজিশন নিয়ে এখনও কিছুটা দ্বিধা রয়েছে। নেইমারকে ব্রাজিলের সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড় হিসেবে স্বীকার করলেও স্কোয়াডে জায়গা পাওয়ার ক্ষেত্রে কোনো ছাড় দিতে রাজি নন কোচ। গত ডিসেম্বরে বাম হাঁটুতে অস্ত্রোপচারের পর বর্তমানে Neymar পুনর্বাসন প্রক্রিয়ার শেষ পর্যায়ে আছেন। তার শারীরিক অবস্থা নিয়ে আনচেলত্তির মন্তব্য ছিল বেশ সোজাসাপটা। যদি সে শারীরিকভাবে 100% ফিট থাকে তবেই সুযোগ পাবে। 80% ফিটনেস নিয়ে বিশ্বকাপে যাওয়ার কোনো সুযোগ নেই। সম্প্রতি Neymar তার শৈশবের ক্লাব সান্তোসকে রেলিগেশন থেকে বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বর্তমানে তিনি পিএক্সে অনুশীলনেও ফিরেছেন। তবে বিশ্বকাপের স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে তাকে দ্রুত পেশাদার ফুটবলে ফিরতে হবে এবং নিজের সেই চিরচেনা ছন্দ প্রমাণ করতে হবে। 2026 বিশ্বকাপে গ্রুপ সি এর শীর্ষ দল হিসেবে লড়বে ব্রাজিল। হেক্সা জয়ের মিশনে তাদের প্রথম বাধা হিসেবে থাকছে মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। এই গ্রুপটিকে বেশ চ্যালেঞ্জিং হিসেবে দেখছেন ফুটবল বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, আনচেলত্তির এই চ্যালেঞ্জ গ্রহণ করে Neymar কি পারবেন তার চতুর্থ বিশ্বকাপে শতভাগ ফিট হয়ে মাঠে নামতে? উত্তরের অপেক্ষায় কোটি ফুটবল ভক্ত। এস আলম শিপলু, Khela Pratidin।